পৃথিবীর এই স্থানটি যেন এক মহাজাগতিক একাকিত্বের প্রতীক। পয়েন্ট নিমো বিশ্বের সবচেয়ে দূরবর্তী স্থান, যেখানে মানুষ একেবারেই নেই, কেবল আছে সমুদ্রের গর্জন আর নক্ষত্রের নীরব উপস্থিতি। আজ আমরা এই রহস্যময় স্থানের গল্প শুনব। পয়েন্ট নিমো, যা ওশানিক পোল অব ইনঅ্যাক্সেসিবিলিটি নামেও পরিচিত, দক্ষিণ প্রশান্ত মহাসাগরের এমন একটি স্থান যা পৃথিবীর যে কোনো স্থলভাগ থেকে সবচেয়ে দূরে। এই স্থানটির নাম এসেছে সাহিত্যিক জুল ভের্নের কাল্পনিক চরিত্র ক্যাপ্টেন নিমোর নামে। এখানে পৌঁছাতে হলে আপনাকে পৃথিবীর সবচেয়ে নির্জন সমুদ্রপথ পাড়ি দিতে হবে। এই স্থানের সবচেয়ে কাছের পড়শি হলেন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের মহাকাশচারীরা। পয়েন্ট নিমোর আশপাশের পানি রহস্যময় জীব বৈচিত্র্যপূর্ণ। বিজ্ঞানীরা এই অঞ্চলে গভীর সমুদ্রের অদ্ভুত প্রাণীর সন্ধান পেয়েছে। তবে এখানকার রহস্য শুধু জীবজগতের মধ্যেই সীমাবদ্ধ নয়। এটি এমন একটি স্থান যেখানে প্রকৃতি তার নিজস্ব নিয়মে চলে। এখানে পানির প্রবাহ, জলের তাপমাত্রা এবং বাস্তুতন্ত্র সম্পূর্ণ ভিন্ন। বিজ্ঞানীরা বিশ্বাস করেন পয়েন্ট নিমো আমাদের গ্রহের সবচেয়ে প্রাচীন তথ্য সংরক্ষণ করে রেখেছে। পয়েন্ট নিমো শুধু পৃথিবীর নয়, মহাজাগতিক কল্পনারও অংশ।
Fuel main engine soon will throttle.
উনিশশো সাতানব্বই সালে এই অঞ্চলে একটি অদ্ভুত শব্দ শোনা গিয়েছিল, যা দ্য ব্লব নামেও পরিচিত। অনেকে মনে করেন এটি একটি অজানা জীবের শব্দ, আবার কেউ বলেন এটি ভূগর্ভস্থ প্লেটের চলাচলের ফলাফল। তবুও রহস্য থেকেই যায়, এই শব্দ কি আসলেই কোনো জীবন্ত প্রাণীর, নাকি এটি পৃথিবীর গভীর থেকে আসা এক অনন্য বার্তা?